Hello guys, welcome to my YouTube channel Birds and all vlog. তো গাইস, আজকের অন্যরকম ব্লগ। তো চলো, বিয়েবাড়িতে ফাইনালি পৌঁছে গেছি। আর বিয়েবাড়িটা কেমন সাজিয়েছে চলো তোমাদেরকে ঘুরে দেখাই। তো ডান দিকটা দেখতে পাচ্ছি স্ন্যাক্স কাউন্টার হয়েছে। তো গাইস, বিয়েবাড়িতে মোটামুটি অনেক লোকজনই চলে এসেছে, আর আমরা এসেছি একটু লেট করে। তো বাড়ি থেকে অনেকটাই কাছে, তো 5 মিনিট হাঁটলেই পৌঁছে যাবে। তো দেখো এখানে কিছু লোক তো স্ন্যাক্স তো খাওয়া শুরু করে দিয়েছে, আর আমরা সবাই এসে পৌঁছালাম। আর ডান দিকটা দেখো বরের ব্যাকড্রপ হয়েছে, আর এখানে মনে হচ্ছে বিয়ে হবে। তো মণ্ডপটা খুব সুন্দর করেছে গাইস, খুব ভালো লাগছে দেখো। আর মণ্ডপটা অসাধারণ, কিছু বলার নেই। আর এখানে বিয়ে এখনও শুরু হয়নি। তো চলো ব্যাকড্রপের দিকে একটু এগাই, তো ওই দিকটা কি হচ্ছে দেখি, আর তোমরাও দেখতে থাকো গাইস, ভালো লাগবে। তো চলো, তো অনেকটাই বড় স্টেজ করেছে, তো এখানে অনেকজনই ছবি তুলতে পারবে। আর কিছুজন তো ছবি ফাইনালি তুলছে। আর স্টেজটা খুব সুন্দর সাজিয়েছে। তো গাইস, ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গাইস, যতদূর পর্যন্ত পৌঁছেছি সব কিছু তোমাদের আশীর্বাদ। তো চলো, আরও কিছুটা আশীর্বাদ দরকার, আর ভালোবাসাও দরকার। তো বেশি কিছু বলবো না। আর দেখো ব্যাকড্রপটা কত সুন্দর। আর আমার ওয়াইফ আর আমার মেয়ে এই বোনটার সঙ্গে একটু ছবি তুলে নিল। তো ছবি তোলার পর কিছু খাওয়া দাওয়া করতে হবে, তো খিদে পেয়েছে। ব্যাকড্রপটা খুব সুন্দর করেছে। তো এই দিকটা গাইস খাওয়া দাওয়ার জায়গা, এই দিকটা পুরোটাই সিটিং। দেখো এদিকে পুরো, এদিকে খাওয়া দাওয়ার জায়গা, তো অনেকটাই বড় জায়গা।
তো চলো মকটেল দিয়ে শুরু করি।
দাদা কি আছে ফ্লেভার? পাইনাপেল, একটা পাইনাপেল বানিয়ে দেবো।
দেখো আমার ওয়াইফ নিল ব্লুবেরি আর আমি বলেছি পাইনাপেল।
আইসটা একটু কম দেবো। হ্যাঁ।
তো গাইস আইসটা বেশি খাওয়া যাবে না, তো বুঝতেই পারছো ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে। তো একটু অল্প করে আইস দিলাম, আবার গরমও পড়ছে, তো এই সময় ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগবে। চলো নিয়ে নিলাম, খেয়ে দেখি কেমন লাগছে। তো খুব সুন্দর খেতে। আর দেখো আমার সঙ্গে চেঞ্জ করে নিল, বলার পরে এটা ঠিক করলো না। তো গাইস বিয়ে বাড়িতে আস্তে আস্তে লোকের ভিড় বাড়ছে, তো আরও লোকজন আসতে শুরু করেছে। তো অনেক লোকেরই অ্যারেঞ্জমেন্ট আছে। আর এখানে বিয়ে শুরু হবে, সব কিছু রেডি হয়ে গেছে, বড় এসে গেছে। তো গাইস চলো ফাইনালি এর বিয়ে শুরু হয়ে গেল। আর বরকে দেখো খুব সুন্দরই দেখতে। তো গাইস ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর তোমাদের ভালোবাসা পেলেই আমি এগোতে পারবো। তো চলো এখানে খাওয়া দাওয়া করবো। তো এখন তো ব্যাচটা শুরু হয়েছে সবে, আর আমাদেরকে এখানে বসে ওয়েট করতে হচ্ছে। এখানে দাদা আছে, বৌদি আছে, বোন আছে, তো সবাই আমরা বসে ওয়েট করছি। তো এই ব্যাচটা উঠলেই তো অনেকটাই রাত হয়ে গেছে, 11:30 বাজে। তো চলো আর বেশি কিছু বললাম না, গুড বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই বাই, তোমরা ভালো থেকো, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।